বর্তমান পরিস্থিতি হিসেবে যে গরুর খাদ্য, সবাই কিন্তু যখন যে ব্যবসাটা হয় তখন এই ব্যবসাটা সবাই কিন্তু ঝুঁকিপূর্ণ নেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
টাকা থাকলে ব্যবসা করতে চায়, কিন্তু অভিজ্ঞতা তো সবারই ঠিক থাকে না।
হ্যাঁ আচ্ছা,
অভিজ্ঞতা কিছু দরকার আছে। এই অভিজ্ঞতার কারণে আমি আল্লাহ রহমতে ছোট বড় দোয়ায় ব্যবসা প্রতিষ্ঠানে আছি, কিন্তু কিছু অভিজ্ঞতা কিছু পরামর্শ দরকার আছে। আমিও তো কারোর সাথে পরামর্শ করি, আমার অভিজ্ঞতা ওনার কিছু লাগে, ওনার অভিজ্ঞতা আমার কাজে লাগে। তা বর্তমান খাদ্য হিসাবটা গরু যে মানে গরু লাভবান যে হইতে হবে, আমি এইটা মনে করতেছি যে বর্তমান মানে অন্য পর্যায়ে যাইতে হবে।
হ্যাঁ।
ঘাস লাগার হবে, কিছু সাইলেজ তৈরি করবে হবে, একবারের দানা দুইবার দিতে হবে, একটু পরামর্শ দরকার আছে। তাহলে অবশ্যই খামারি কিছু হলেও লাভ করতে পারবে।
দর্শক আসসালামু আলাইকুম। সাহেব আলী এগ্রো ফার্ম, দন্ডপানি, পার্বতীপুর, দিনাজপুর। বেশ কিছু গরু আছে, আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আমরা দেখছি একটি গরু প্রথমেই, আর আমার সামনে রয়েছেন সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
কতগুলো গরু দিচ্ছেন আজকে?
আজকে আজকে ষোলোটা গরু দেখাবো, দশ হ্যাঁ দশ ষোলোটা গরু নিয়ে হাজির হয়েছি।
ষোলোটা গরু দেখাবেন। আচ্ছা, হ্যাঁ,
সবার জন্য শুভকামনা করে পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, নেও অথবা না নাও।
নাও অথবা না নাও, পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাই না?
হ্যাঁ, অস্তাল কিছু আছে, কিছু গির আছে, কিছু সাইওয়াল আছে ভালো পার্সেন্টের।
তো হ্যাঁ, আচ্ছা,
মানে খামারের যে যত বর্তমান খাদ্যের যে মূল্য, এই বহু নির্বাচন করে সব কিছু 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 করে রাখছে।
হ্যাঁ, সব কিছু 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 করে রাখছে।
হ্যাঁ, কিছু ভালো পরামর্শ দেবো, নেওয়া অথবা না নাও।
না না, তো প্রথম যে গরুটা দেখছি আটান্ন ইঞ্চি হাইট, লাইফ ওয়েট
এটা হলো আটান্ন ইঞ্চি হাইট, হ্যাঁ, লাইভ ওটা চারশো চারশো বাহাত্তর।
চারশো বাহাত্তর কেজি, আটান্ন ইঞ্চি হাইট, সামনে পিছনে সমান, সামনে পিছনে সমান।
এখনো দাঁত হয়নি ভাই, এখনো দাঁত হয়নি, এখন ওই বাচ্চাটা দাঁত হয়নি, ষোলো থেকে সতেরো মাস বয়স হবে,
হ্যাঁ, ষোলো থেকে সতেরো মাস বয়স হবে।
এখনো দাঁত হয়নি, পরিপূর্ণ সুস্থ সবল, কোনো জায়গায় দোষ রোগ বালাই নেই।
হুম,
আমার মনে হয় বাস্তবে অনলাইনে নিজে বাস্তবে দেখে এসে নেওয়াটা খুব ভালো হয়।
কোনো জায়গায় নিজে, আচ্ছা,
হ্যাঁ, কারণ ও পাঠিয়ে দিবি, নিজে দেখে শুনে বাস্তবে কি খায় কি করে, এটা বাস্তবতা জানার পরে ওরা তো ব্যবসা করবে।
হ্যাঁ,
আর আমরা কিনি সেল দিই, আমার হিসাব আর ওনার হিসাব অনেক পার্থক্য আছে।
কিনে সেল দেয়। আচ্ছা,
দেখেন আর পাগুলো কত বড় মোটা,
মোটা এবং লম্বাও আছে তো গরুটা, অনেক হাইট।
অনেক হাইট পরিপূর্ণ। আমি তো দশটা দেখে অস্ত্র দুই একটা মাঝে মাঝে কিনি, ভালো পয়েন্টের যখন পাই সবাই এটি কিনি।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে দাম কি আলাদা দিবেন না?
পাগুলো দেখছেন না না সবগুলো দাম দিয়ে দেবো।
আচ্ছা, দাম বলেন।
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা কি সুযোগ আছে?
ফিক্সড রেট। হ্যাঁ, একটু সম্মান করা যাবে, হ্যাঁ একটু সম্মান করা যাবে।
ফিক্স, একটু সম্মান, এক সম্মান করা যাবে একটু। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি।
আচ্ছা, গেল এক নাম্বার। দুই নাম্বারটা দেখি আমরা।
দুই নম্বর খুব ভালো মানে একটা সাইওয়াল,
ভালো মানের একটা শাহিওয়াল,
এটা চৌয়ান্ন ছাপ্পান্ন হাইট, চৌয়ান্ন ছাপ্পান্ন হাইট, তিনশো আটষট্টি তিনশো আটষট্টি কেজি লাগবে।
চৌয়ান্ন ছাপ্পান্ন হাইট। আচ্ছা, তিনশো আটষট্টি কেজি লাইফ ওয়েট, চুয়ান্ন আটান্ন হাইট,
এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি,
এখনো দাঁত হয় নাই।
একবার পরিপূর্ণ সুস্থ সবল, গালার ঝোল কম্বল পার্সেন্ট যেটা লাগে সব ঠিক আছে।
হ্যাঁ, সবই আছে।
আমার মনে হয় এই গরুগুলো বড় গরু তো, ছোট বাছুরগুলো ভালো বেচা কিনা হয়, ভিডিও সুন্দর দেখা যায়।
বড় গরু,
আর আমার গরু তো বাস্তবতা না দেখলে হয় না।
হ্যাঁ, গরুটা ঠান্ডাও আছে তো, খুব ভদ্র।
খুব ভদ্র, খুব সুস্থ জিনিস, খাওয়ারও করছে সবগুলো গরু চোষা চামড়া হালকা পাতলা, মাংস লাগবে
আচ্ছা, হালকা পাতলা আছে, কোনো রোগ বালাই না।
না। এটা এক লক্ষ বাষট্টি হাজার বাষট্টি
এটা হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার, হালকা পাতলা সুযোগ আছে একটু।
একটু।
আচ্ছা, তিন নম্বরে আসি।
এটা একটা খুব ভালো মানের সাইজ।
এটাও খুব ভালো মানের একটা শাহিওয়াল। এটার বয়স?
এটার বয়স, এটাও দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা ষোলো থেকে সতেরো মাস বয়স, সতেরো মাস,
এটাও ষোলো থেকে সতেরো মাস বয়স,
বাহান্ন চৌয়ান্ন হাইট,
বান্ন চুয়ান্ন হাইট, লাইফ ওয়েট
তিনশো তিনশো একচল্লিশ লাইফ ওয়েট।
একচল্লিশ কেজি লাইফ ওয়েট।
দেখেন গালার ঝুল কম্বল নাভি কি সুন্দর, অসাধারণ একটা, মাথাটাও খুব সুন্দর, খুব ভদ্র গরু, এবং মাংস লাগবে, হ্যাঁ আরও লাগবে, খুব লাগবে, এক ডাবল নাভি একবার বাচ্চাটা।
হ্যাঁ, অসাধারণ একটা গরু, কোনো মাংস লাগবে। আচ্ছা, দাম
এটার দাম আমি এক লক্ষ আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। কিছুটা
যেটা যেরকম পত্তা কেনা আছে সেটা সেরকম একটা রেট দিচ্ছি, একটু সুযোগ সুবিধা একটু আছে হালকা পাতলা।
সুযোগ সুবিধা একটু আছে, হালকা পাতলা। আচ্ছা, গেল এটা।
আর এখানে দুটো আছে ভালো মানের গির, একবারে গির, গির নিয়ে কাজ করি এবং বড় হয় এবং নিজেও রাখি।
ভালো মানের গির। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর মাথাটা উল্টানো থাকবে, কান দিলে পেঁচানো থাকবে, একবারে দেখলেই বুঝতে পারবে যে এর কি গেটআপটা, এবং খুব বড় হয়।
আচ্ছা, খুব বড়। ঘুরান তো একটু গরুটা। বয়স কেমন?
বয়স দাঁত হয়নি, এটা পনেরো থেকে ষোলো মাস বয়স,
দাঁত হয় নাই। এটাও পনেরো থেকে ষোলো মাস বয়স। হাইট কেমন?
চৌয়ান্ন ছাপ্পান্ন,
চৌয়ান্ন ছাপ্পান্ন। লাইফ ওয়েট
দুশো ছিয়ানব্বই কেজি live weight.
দুশো ছিয়ানব্বই KG Life weight. এখন দাম বলেন।
দাম এইটা এইটা জোড়া দেয়।
এটা এটা জোড়া।
হ্যাঁ, এক মালিকের কাছ থেকে কিনছি, এক মালিকের কাছে দেওয়ারও একটু আশা ভালো।
আচ্ছা, এক মালিককে দিবেন। আচ্ছা, তাহলে এটা আর এটা, এটা দেখি একটু এই পাশ থেকে দেখে নিই আগে।
দেখো
এটাও গির?
এটাও কি এক মালিকের, ওই ছোটবেলা পুষেছি এক বছর, এক বছরের পর আবার সেল দিচ্ছে।
হ্যাঁ, আবার সেল দিচ্ছে।
হ্যাঁ, এটা একশো নিরানব্বই, একশো উননব্বই উননব্বই,
একশো একশো নব্বই কেজি না দুশো নব্বই কেজি?
হ্যাঁ এটা দুইশো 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 নব্বই।
সেই দুশো নব্বই কেজি। আর হাইট
হাইট হচ্ছে এটা
পাঁচপান্ন বান্ন
বাহান্ন হ্যাঁ বাহান্ন পাঁচপান্ন।
আর পাঁচপান্ন। আচ্ছা, এটা তাহলে দামটা বলেন জোড়াটা।
দামটা আমি এইটা আর এইটা কোনো ভাই যদি নেয়, হ্যাঁ এইটা আর এইটা দুই লক্ষ আশি হাজার
এইটা আর এইটা দুই লক্ষ আশি হাজার। সুযোগ আছে?
আছে
আচ্ছা, সুযোগ আছে।
আছে দাম বার করে নিবে, কারণ ওনারও ব্যবসার দরকার আছে সবার জন্য।
আচ্ছা,
ডাবল না, একবারে গালার ঝুল কম্বলটা দেখলেই বুঝতে পারবে যে বাচ্চাগুলো যে আমি যতগুলো গরু দেখাবো নাভি গালার ঝুল পার্সেন্ট থাকতে হবে, পার্সেন্ট না হলে ব্যবসা করতে পারবে না, যে খাদ্যর দাম।
হ্যাঁ, ডাবল না পেতে থাকতে। আচ্ছা, যে খাতে।
হ্যাঁ,
তারপরে কি আছে?
এটা হলো আমাদের পাকড়া রাখি সাইওয়াল বলে,
পাকড়া রাথি শাহিওয়াল।
বান্ন উনপঞ্চাশ
আচ্ছা, এটা হাইট
এটা উনপঞ্চাশ বাহান্ন বাহান্ন, বয়স দুই দেড়, তিনশো বারো
উনপঞ্চাশ বাহান্ন, বয়স, লাইফ ওয়েট তিনশো বারো। গরুটা ঘুরান,
তিনশো বারো কেজি লাগে,
তিনশো বারো কেজি লাইফ ওয়েট আছে। দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
তাহলে এই পাশে আমরা কটা গরু দেখলাম?
এক দুই তিন চার পাঁচ ছয়টা।
ছয়টা।
আরো দেখাবো।
আরও দেখাবো। ষোলোটার মধ্যে আমরা কেবল ছয়টা দেখেছি, আরও দশটা গরু এখনো বাকি আছে। দর্শক, আমরা দেখছি গরুগুলোকে। চমৎকার কিছু কালেকশন আজকে সাহেব আলী ভাইয়ের কাছে রয়েছে। এটা একটা অস্ট্রাল।
এটা হলো অষ্টল, এটা অষ্টল, ওই এক নম্বরটা অষ্টল।
আচ্ছা,
এই গরুগুলো গ্রোথ হয় এবং এখনো দাঁত হয়নি বাচ্চা,
এটা দাঁত এখনো হয়নি।
কোনো দাঁত হয়নি, ডাবল নাভি। আর পায়ের গেট আপটা দেখলে বুঝতে পারবে যে কতটুকু মাংস ধরবে।
ঘোড়া পা
চৌরাশি কেজি বান্ন বান্ন
তিনশো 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 চৌরাশি কেজি লাগবে এটা,
তিনশো চুরাশি কেজি লাইফ ওয়েট, আর হাইট বান্ন ইঞ্চি, সামনে সমান।
বাহান্ন, সামনে পিছনে সমান, এই তিপ্পান্ন হবে সামনে, এক এক বেশি কম হবে, কিন্তু ডাবল লাভের মানে গরুটা মানে জাতমানটাও খুব ভালো।
হুম হুম জাতমানটা খুব ভালো। দাম
দাম এটা হলো এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, গেল এটা। তারপরে পাকড়া কি গির?
এখানে একটা পাখড়া গির, হ্যাঁ পাখড়া গির,
দুশো ছেচল্লিশ তেপ্পান্ন
তিনশো দুইশো ছেচল্লিশ কেজি।
দুশো ছেচল্লিশ কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
বাহান্ন
পঞ্চাশ তেপ্পান্ন।
পঞ্চাশ তিপ্পান্ন, এটা পঞ্চাশ, এটা তিপ্পান্ন,
পঞ্চাশ আর তিপ্পান্ন। আচ্ছা, দাম এক লক্ষ পঁচিশ।
এক পঁচিশ।
সুযোগ আছে।
দেখেন কিভাবে খাড়া হয় দাঁড়ানোর সিস্টেমটা দেখেন, ডাবল নাভি, ডাবল কালার ঝুল।
হ্যাঁ
বাস্তবে যখন দেখবে যে গরুটা কি আছে।
হ্যাঁ
আমরা বহু জায়গায় গরু দিই, আল্লাহর রহমতে একটা সুনাম আছে, আমরা চাই না বাস্তবতা দেখলে খুব ভালো হয় বেচা কিনা।
হুম আচ্ছা, বেচা কেনাটা।
হ্যাঁ, একবারে ডাবল।
আচ্ছা, গেল এটা। তারপরে এটা কি ভাই?
দুশো আটানব্বই তেপ্পান্ন
দুইশো আটানব্বই কেজি লাইভ ওয়েট, এটা
দুশো আটানব্বই কেজি লাইফ ওয়েট, হাইট
তিপ্পান্ন একান্ন।
যাতে কি
এটা সাইওয়ালের সাথে একটু ক্রোসের মিক্স, ক্রোসের মিক্স আছে হালকা হালকা, চুট আছে মাশাআল্লাহ।
শাহিওয়ালের সাথে একটু ক্রসের মিক্সড আছে হালকা। দাঁড়ানোর স্টাইল তো মাশাআল্লাহ হ্যাভি সুন্দর।
দুশো আটানব্বই
দুইশো আটানব্বই কেজি লাইভ ওয়েট,
দুশো দুশো আটানব্বই কেজি লাইফ ওয়েট। আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটা এক লাখ পঁচিশ পঁচিশ।
এটাও এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঞ্চাশ।
এই দুটো হলো দুই লক্ষ পঞ্চাশ।
বয়সটা কি বললেন এটার?
এটা দাঁত হয়নি, দাঁত হয়নি।
এটাও দাঁত হয় নাই। আচ্ছা, গেল এটা। তারপরে
এখানে একটা ভালো মানের সাইওয়াল একবারে সাইওয়াল বাংলাদেশ,
ভালো মানের একটা বাংলাদেশি ভালো মানের একটা শাহিওয়াল আছে,
তিনশো চোদ্দ কেজি তেপ্পান্ন
তিনশো চোদ্দ কেজি লাইভ ওয়েট,
তিনশো চোদ্দ কেজি লাইফ ওয়েট,
তেপ্পান্ন
একান্ন তিপ্পান্ন।
একান্ন তিপ্পান্ন হচ্ছে সামনে পিছনে হাইট,
হ্যাঁ, এটা এক লক্ষ তিরিশ হাজার, তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
কারণ আমরা বাসা যেটা দেই কত সময় কাস্টমার কাস্টমার হবে দুই তিন হাজার টাকা বেশিও পাই গরু হাটে পাই, কারণ আমরা যেইখানে একটা সীমিত লাভ নিয়ে দেওয়ার চেষ্টা করি।
হুম বেশিও পায়। আচ্ছা, তারপরে এটা একটা, এটা একটা,
হ্যাঁ, এটা এটাও একই হাইট, এটাও এক একান্ন তিপ্পান্ন তিপ্পান্ন, ডাবল নাভি, এটা বর্ডারই সেই
এটা এটাও একান্ন তিপ্পান্ন বর্ডারি শাহিওয়াল,
দুশো চৌষট্টি কেজি
দুশো চৌষট্টি কেজি লাগবে।
দুশো চৌষট্টি কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ, দেখ গরু বড় পাবে এই দামে, কিন্তু গরু জাত মিলবে না।
হুম
জাত সম্পর্কে কয়জন বোঝে?
আচ্ছা, দাম কত এটা?
এটা এক লাখ বিশ, এটা এক লক্ষ বিশ হাজার।
এটা হচ্ছে এক লাখ বিশ। আচ্ছা, তারপরে
তারপরে হ্যাঁ
দুশো উনআশি কেজি দুশো কেজি উনআশি উনআশি
দুশো উনআশি কেজি, এটা হ্যাঁ
এটা লাইফ ওয়েট দুশো উনআশি কেজি লাইফ ওয়েট, পঞ্চাশ তিপ্পান্ন হাইট।
পঞ্চাশ তিপ্পান্ন তিপ্পান্ন। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দেশি একটা শাহিওয়াল না?
হ্যাঁ, এটাও দেশি সাইওয়াল। এই যেগুলো দেখছি এটা বাংলাদেশ, এটা নাভি গালার ঝুল সব কিছু গরু আছে।
বয়স কি?
এটাও দাঁত হয় নাই, এটা ষোলো ষোলো থেকে সতেরো মাস বয়স,
এটাও দাঁত নেই। এটা ষোলো সতেরো থেকে সতেরো মাস। দাম এটা হচ্ছে এক লাখ বিশ।
এটা এক লাখ বিশ,
আচ্ছা,
দুশো একান্ন কেজি চৌবান্ন একান্ন
এক লক্ষ বিশ।
দুইশো দুশো একান্ন কেজি লাইভ ওয়েট।
দুশো একান্ন কেজি লাইভ ওয়েট।
এইটা বয়স দুই দেড়।
দা বয়স দুই দাঁত। সামনে পিছনে
এটাও বাংলাদেশি সাইওয়াল, কিন্তু একটু হালকা মিক্স আছে, এটা খাঁচাটা একটু ভালো। বাহান্ন চৌয়ান্ন,
বান্ন আর চুয়ান্ন। আচ্ছা, একটু ঘোরান।
এটা এক লক্ষ দশ হাজার।
এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
তাহলে এই পাশে আমরা গরু দেখলাম কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা।
তেরোটা গরু দেখেছি টোটাল।
এখানে তেরোটা আর ওইদিকে হচ্ছে তিনটে।
মানে এই পাশে দেখলাম আমরা সাতটা, ওই পাশে দেখছি দেখেছি ছয়টা, আর কয়টা আছে?
হ্যাঁ তেরোটা আর তিনটে,
আর তিনটা আছে। দর্শক আমরা দেখে নেই সেই তিনটা, এবং আমরা জানিয়েছি আপনাদের এক একটি গরুর দাম আলাদা আলাদাভাবে।
সব কিছু আলাদা, যার যেটা।
এই পাশে আমরা দেখছি আরো তিনটি। আচ্ছা সাহেব আলী ভাই, জাত কি?
এটা অস্টলের সাথে সাইওয়ালের একটু হালকা মিক্স আছে, মিক্স আছে।
অস্ট্রেলের সাথে শাহিওয়ালের মিক্স আছে। বয়স কেমন হবে?
এটা একটা দাঁত
একটা দাঁত হয়েছে। আচ্ছা, লাইফ ওয়েট দুশো নব্বই।
দুশো নব্বই। হ্যাঁ,
সামনে পিছনে কত?
এখানে আছে পঞ্চাশ, সেখানে বাহান্ন।
পঞ্চাশ আর বান্ন। আচ্ছা,
ডাবল লাখ কালার ঝুল কম্বল একবারে পরিপূর্ণ সুস্থ সব।
হ্যাঁ, দামটা বলেন।
এটা এক লক্ষ বিশ হাজার, বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, এটা গেল একটা। তারপরে
এখানে একটা খুব ভালো মানের হাইটের সাইওয়ালের বাচ্চা।
এটা কি বর্ডারই নাকি?
হ্যাঁ ভাই, এটা বর্ডারি বাচ্চা।
আচ্ছা, এটা বর্ডারই বাচ্চা, হাইট কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা পিছনেই আছে তিপ্পান্ন, তিপ্পান্ন,
পিছনে আছে তিপ্পান্ন। বয়স কেমন?
দাঁত হয়নি এটাও।
এটা হচ্ছে দাঁত হয় না। লাইফ ওয়েট কতটুকু?
এটা দুশো আশি।
দুশো আশি।
হ্যাঁ, দুশো আশি।
আচ্ছা, দাম
দাম এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
এটা
আচ্ছা, তারপরে আছে এটা একটা বাছুর নাকি?
এটা বাচ্চা, এটা দুশো দশ কেজি লাগবে।
এটা দুশো দশ কেজি লাইফ ওয়েট, হাইট
এটা হাট আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ হবে।
হ্যাঁ, এটা আন্দাজ করছি, এটা মাপা না।
আন্দাজ।
আর না, ওটা মাত্র
তো
ওইটা।
এটা কেমন দাম রাখছেন?
এটা হলো ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার। মানে এটাই একটা লাখের নিচের গরু।
এটা লাখের নিচে ষোলোটার মধ্যে এটা সিরিয়াল নাম্বার ষোলো।
আচ্ছা, তো কিছু ষোলো নাম্বার। আচ্ছা, তো ও কেমন সুযোগ এই তিনটা গরুর আছে?
এটা যদি কোনো ভাই নেয়, গরু প্রতি দুই তিন হাজার টাকা কম নেওয়া যাবে।
হ্যাঁ, গরু প্রতি দুই তিন হাজার টাকা কম নেওয়া যাবে।
তিন হাজার টাকা সম্পূর্ণ গরু যদি কোনো ভাই চায় যে ভাই আমি লোক পাঠিয়ে দেবো, বাস্তবতা কি আছে, কোনো সুস্থ সবল, কোনো রোগ বালাই খুঁতখাত কোনো কিছু আছে নাকি, হ্যাঁ, তাইলে আমরা পরিপূর্ণভাবে গরু প্রতি একটা ছাড় দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনে হয় ভিডিও যেটা দেখবে বাস্তবে আসি দেখলে আরো আশা করি অনেক লোকের অভিযোগ আছে যে বাস্তবে আরো ভালো পাইছি।
ভালো হবে। আচ্ছা,
কারণ এই গরুগুলো তো আমরা গরু ঝোল গালা কম্বল এগুলা গরু মানে খুলে দেই না, খুলে দিয়ে মানুষ নাঙ্গা করিয়ে গরু ফাঁকা জায়গায় ভিডিও দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এখানে আমরা সেটের মধ্যে গরু দেখে বাস্তবতা যেটা বাস্তবতা দেখবে আশা করি আরো ভালো পাবে। হ্যাঁ, এখানে এসে মাপি নিবি।
বাস্তবে দেখলে মাপে নেবে।
হ্যাঁ, আমার কথা হলো দর্শক আসিবে, গরু খিলাইবে, কি খায় কি করতেছে, কোনো লাম্পি স্কিনে কোনো রোগ বালাই, কোনো খুরাই রোগ কোনো আছে কি নাই, এটা দেখলে আমার মনে হয় খুব ভালো হয়, অনেক ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা দেখলে বলো।
এই যে গির, যে গিরের কথা বলছি, এই গিরটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার। আর গরুগুলোর আজকে কালেকশনও ভালো আছে,
না আশা করি দর্শক হাটের মধ্যে কাস্টমারের উপর ডিপেন্ড করে, যেটা বিশ চাইছে হাটে আবার পঁচিশও বিক্রি হয় গরু, কারণ ওখানে কাস্টমারের উপর নির্ভর করে, দুইটা কাস্টমার বেশি পাইলে দামও বেশি পায়।
পঁচিশশো বিক্রি আছে। হ্যাঁ, দামও বেশি পাওয়া যায়। তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে,
কোনো ভাই পছন্দ হলে বাস্তবতা আসি আমি মনে হয় খুব নেওয়া ভালো হয়।
ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।